এই ওইএমআ ফর্ম কখনো এই কলম ব্যবহার করবে না কলম ব্যবহার করবে এটা হাই স্কুল বা যে কলমগুলো রয়েছে সেটা এবং এই ফর্ম হাজার হাজার শিক্ষার্থীকে প্রতি বছর কাঁদায় কেন কাঁদায় কারণ হচ্ছে অনেক শিক্ষার্থী এখানে ভুল করে পরীক্ষা ফেল করে আজকে আমরা তোমাদের কে সিজন ছিল এটাকে বলা হয় সিজন ছিল এই অংশ তোমাদের ভরাট করতে হবে আবার এমসি কিউর এই এবং এগুলো ভরাট করতে হবে তোমাদের আমরা একদম স্টুডেন্ট হিসেবে যেমন দরকার আমরা সেটা একদম পূরণ করে দেখে দিচ্ছি একটা এডমিট কার্ড দেখে দেখে যদি ভিডিও সম্পূর্ণ দেখবা এই ভিডিওটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ তোমার বন্ধু বন্ধ যা রয়েছে দাও যাতে ওরা এই বিষয়গুলো জেনে উপকৃত হতে পারে এবং অনেক আবার রুল ব্যবহার করো তারা প্রথমে বাদ কারণ এটা শুধুমাত্র বল পেন ব্যবহার করার জন্য বলা হয়েছে দেখতে পাচ্ছ অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে বৃত্ত সো এগুলো হচ্ছে নরমাল কোনোভাবে জেল পেন টাইপের কোনো কিছু না এগুলো তুমি সুন্দর করে ভরাট করা যায় কিন্তু এটা আসলে এটা পুরো কম্পিউটার বিষয়ে দেখানো হবে সো তোমাকে অনেকটাই কেয়ারফুলি সবকিছু কিছু ডিল করতে হবে সো প্রথমত এখানে আমি এখানে শুরু করি এখানে তুমি অবশ্যই এইস এস অনেক পরীক্ষার নাম পেতে পারো এখানে পরীক্ষা না যে তুমি সেটা এখানে সুন্দর করে টিক দিবা দেন তুমি এখানে পরীক্ষার সাল পাবা ধরো দুই হাজার পঁচিশ দিন তুমি এখানে দুই হাজার যেহেতু সবগুলো সংখ্যা যদি তোমার ইংরেজি থাকে তুমি ইংরেজি লিখবে তোমার বাংলা থাকে বাঙালি ওকে কমপ্লিট এরপরে তোমার এখানে আসবে পরীক্ষার নাম তুমি এখানে অবশ্যই পরীক্ষার নাম হিসাবে এসএসসি করবা ভরাট করার ক্ষেত্রে কখনোই তুমি টোটাল ধরো অনেক ধরনের ভরা তুমি দেখে দেখাই আহ যদি দেখাইতে চাই এখান থেকে দেখে এই ওয়েম আর এম সিপি দেওয়া যায় এখানে ভর্তের ধরন দেওয়া আছে যে সঠিক পদ্ধতি এইভাবে ভর করতে হবে ভর্তি টিক দেওয়া এরকম করা যাবে না এগুলো ভুল পদ্ধতি বলে এখানে অবৈধ করা আছে সেক্ষেত্রে তুমি সঠিক পদ্ধতিতে একদম গোল করে ভর করবা ঠিক আছে এরপর তুমি সবসময়ের জন্য রোল আর ফোন থেকে লিখবা রেজিস্ট্রেশন নম্বর লিখবা সবসময় জন্য বাম্পাস থেকে লেখা শুরু ডান বাম্পাস থেকে লিখলে হয় আমার হাতের কি লিখেছে আমি কিন্তু দেখতে পাচ্ছি হাতের এখানে অন্ধকার পড়ে যাচ্ছে বা হাতের ভিতরে পড়ে যাচ্ছে আমি অপশন বাম্পাস থেকে লিখবো যেটা আমি দেখতে পাই আমি কি লিখবো ধরনের আমার এর রোল নম্বরটা হচ্ছে ধরনের ফোর টু জিরো ওয়ান

দেন এক আসছে আমি এক ভট্ট করবো দেন তোমার এখানে ফাইভ আসছে আমি ফাইভ ভট্ট করবো আবার কোনো কারণে অনেক শিক্ষার দেখা যায় যে সিক্স আসছে তুমি সেভেন ভট করে ফেলেছো বলে কোনো ব্যাপার না তুমি সেভেন ভট করে ফেলেছো পরে মনে এসেছে তুমি আবার করো এখানে তোমার উপরে যেটা আছে সেটা তোমার মূল জায়গায় ভট্ট আছে কে নেই করে আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝতে পারছো যেখানে কাজটা কোথায় ওকে আবার অনেকে দেখা যায় এরকম কাটা কাটি দেখি না খাতাগুলো কিছু করা যাবে না এটা পুরো কম্পিউটার দেখা হবে তো তোমাকে নিট এন্ড ক্লিয়ার থাকতে হবে এই জায়গাটাতে দেন আমরা যদি পরে কথা বলি শিশু নম্বর তুমি সুন্দর করে অন আছে অন ভট করো এটা খুবই সাবধান সাবধানতার সহ করবে না এটা সেভ ভট করলাম অনেক আপস ভট করে রেখে কারণ সামনে তোমার দ্রুত প্রশ্ন আসছে আরে না রে ভাই এটা আগে তুমি চলে প্রশ্ন পাঁচ মিনিটের প্রশ্ন ছোট করে লিখলে তোমার টাইমটা মেকআপ হবে কিন্তু তুমি যদি এখানে ভুল করো তোমার কিন্তু ওভারঅল রেজাল্টে ফেলে আসবে তো তুমি কেন সেটা করবো সেই বিষয়গুলো খেয়াল রাখবে আমি এখানে সুন্দর করে ভর করতেছি এবং এই সময় আমরা অনেক সময় বন্ধু বান্ধব দিকে তাকাই ডাক দেয় এ তুই উমুক প্রশ্ন কেমন এটা ওটা ঠাট্টমস্কার করে এগুলো এইগুলো ভটকর্শ এগুলো করা যাবে না খুব মনোযোগ দিয়ে ভট্ট করলো কেউ ডাকলো টাকা পাওনা ফিরা তুই ময়রা ভাই তা আমি টাকা দিছি না যদি ময়া যাস তারপরে আমি এটা দিলাম আমি তোর সাথে দেখা করতেছি তো ব্যাপারটা এরকম ভাবে সুন্দর করে তুমি ভট করো দেখতে পাচ্ছ আমি কিন্তু ভর করে দিলাম শেষে দিন তুমি এখানে একশো একটা রয়েছে বিষয় করতে কিন্তু লিখতে হবে বিষয় করতে তুমি না লাগে তোমাকে ফেল আসতে পারে পাঁচটা কারণে তোমার পরীক্ষা ফেল আসতে পারে ওইমার সম্পর্কিত কারণে সেই ভুলগুলো নিয়ে ভিডিও করা আছে তোমরা দেখতে পাবো দেখতে আমি যে সুন্দর করে ভর্ট করলাম এটা হচ্ছে ভর্ট করার নিয়ম আর ভুল ভর্ট করলে তুমি এরকম ভাবে ম্যানেজ করবে এটাকে আর অতিরিক্ত উত্তরপত্র তুমি শেষে কতগুলো অতিরিক্ত উত্তরপত্র মানে রুচি নিয়েছো সেটা তুমি ঘটনা আমি নিজে দুইটা আমি এখানে জিরো টু লিখে দিলাম আমি এখানে জিরো লিখে দিলাম এবার আমি এখানে টু লিখে দিলাম টু ভার করে দিলাম বেশ আমার কাজ শেষ এবার সবার শেষে আরেকটা কাজ রয়েছে বাকি দুইটা কাজ বাকি রয়েছে এইখানে এই ঘর এখানে দেখতে পাচ্ছ এর নাম্বার রয়েছে এই যে ওয়ান এইট থ্রি ফোর নাম্বারটা তোমাদের থাকবে হবে সেখানে স্বাক্ষর দিতে হবে এবং এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরিদর্শক সাক্ষর দিবে কক্ষ পরিদর্শক স্বাক্ষর এই দেখতে লেখা আছে বিদ্যুৎ কোনো প্রকার সিংহ ব্যবহার করা যাবে না এই জায়গাটা তুমি কিছু করবে না এই জায়গাটা কি করবে শিক্ষক সিগনেচার দিবে শিক্ষক এই জায়গাটা সিগনেচার দিবে এবং এখানে রেখা দেখতে পাচ্ছ তোমরা এই যে রেখাটা এই রেখাটা তুমি এই অনুযায়ী তুমি এটা সিলে তুলা এখানে রেখা রয়েছে রেখে অনেক তুমি কি করবে সিলে তুমি এই অংশটুকু রেখে দিবে রেখে তুমি তোমার টিচারকে দিয়ে বাড়ি নিয়ে এসো না এটা পুরো টিচারকে দিয়ে দিবা

সবাই তো অপশন অসুস্থ ভর যদি মার্ক তারা সেই জিনিসটা বাদ দিদা তুমি ক্যালকুলেট করো ডাবল ভট করতে না হ্যাঁ ভুল করে সাথে ওটা ভাবে রেখে দাও অনেকে বলতে পারবে ভুল করেছি তারপর আমি আমার কেউ ভর করেছি যদি যদি জানি সেটা তুমি করতে পারো বাট মার্ক না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি